আজ আমি ঘুরে দেখাবো ইন্দোনেশিয়ার তিনটি বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেগুলো একেবারে স্বপ্নের মতো। আপনারা প্রস্তুত তো? চলুন তাহলে আমার সাথে ইন্দোনেশিয়ার মায়াবী সৌন্দর্য আবিষ্কার করতে। বালি, প্রকৃতির কবিতা। বালি মানে যেন সাগর, সূর্য আর সংস্কৃতির এক নিখুঁত মেলবন্ধন। আমি প্রথমে এসেছি কোটা বিচে। এখানে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা একেবারে মন মাতানো। সমুদ্রের ঢেউ আর সাদা বালির উপর হেঁটে হেঁটে মন একেবারে হালকা হয়ে গেল। তারপর গিয়েছিলাম উলুয়াতু মন্দিরে। পাহাড়ের গায়ে দাঁড়ানো এই মন্দির যেন আকাশ ছুঁতে চায়। স্থানীয়রা খুবই বন্ধুবান্ধব এবং তাদের ঐতিহ্যবাহী পোশাকে ছবি তুলতে দিয়েছিল। বালির আরেকটি চমক হচ্ছে উবুদ জঙ্গল, যেখানে আমি মাস্কি ফরেস্ট গিয়েছিলাম। বানররা বেশ দুষ্ট, কিন্তু ছবির জন্য একদম পারফেক্ট। এছাড়া স্থানীয় শিল্পীদের হাতে তৈরি কাঠের শিল্পকর্ম আমার মন জয় করে নিয়েছে। আমি ছোট একটা ক্যাফেতে বসে নারকেল পানীয় খাচ্ছিলাম, আর সামনে ছিল সবুজ ধান ক্ষেতের দৃশ্য। বালি শুধুমাত্র চোখের আরামই নয়, আত্মারও শান্তি। এখানে আছে স্পা, যোগব্যায়াম ক্লাস আর নানা রকম ট্রেডিশনাল ডান্স শো। তা না হলে লট মন্দিরের কাছে সূর্যাস্তের সময় জলের প্রতিফলনে মন্দিরের সৌন্দর্য ছিল অবর্ণনীয়। বালিতে প্রতিটি মুহূর্ত যেন ইনস্টাগ্রামে পোস্ট করার মতো। লোকেরা খুব অতিথিপরায়ণ এবং নিরাপত্তার দিক থেকেও খুব ভালো লেগেছে। আমি স্থানীয় ফ্যাশন মার্কেটে থেকেও কিছু স্মারক কিনে নিয়েছি। খাবারের কথা বলতে গেলে নাসি গোরেং আর মি গোরেং সত্যি অসাধারণ। ছোট ছোট দ্বীপে নৌকা ভ্রমণের অনুভূতি ছিল স্বপ্নময়। এমন শান্তিপূর্ণ পরিবেশে নিজেকে খুব জীবন্ত মনে হয়। বালি যেন প্রকৃতির কোলে লুকানো এক স্বর্গ। আপনারা যারা প্রকৃতি আর সংস্কৃতি একসাথে উপভোগ করতে চান, তাদের জন্য বালি স্বর্গের চেয়ে কম নয়।
বোরোবুদুর বৌদ্ধ ইতিহাসের মহাকাব্য। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে অবস্থিত বোরোবুদুর মন্দির এক কথায় অপূর্ব। এটি বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ স্তূপ এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পেয়েছে। আমি ভোরবেলা এসেছিলাম সূর্যোদয় দেখতে এবং সূর্যের আলো যখন স্তূপের গায়ে পড়ে তখন দৃশ্যটা ছিল জাদুকরী। প্রতিটি স্তরে খোদাই করা শিল্প এতটাই নিখুঁত যেন ইতিহাস আমার সামনে জীবন্ত হয়ে উঠেছে। আমি গাইডের সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে শুনছিলাম বুদ্ধের জীবনের নানান গল্প। চারপাশে সবুজ পাহাড় আর নীল আকাশ যেন একটা শান্তির পরিবেশ তৈরি করেছিল। মন্দিরের উপরে উঠে দাঁড়ালে নিচের প্রাকৃতিক সৌন্দর্য এক নতুন মাত্রা পায়। আমি এখানে অনেক পর্যটকদের সাথে আলাপ করলাম। সবাই বিস্ময়ে অভিভূত। স্থানীয়দের মতে এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং এক আধ্যাত্মিক জার্নি। ছোট ছোট ঘন্টার মতো স্তূপের মধ্যে বুদ্ধের মূর্তি যেন নীরব ধ্যানরত। এখানে বসে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেই মনে হয় নিজেকে খুঁজে পাওয়া যায়। একটা ক্যাফেতে বসে স্থানীয় কফি খাচ্ছিলাম এবং মন্দিরের দিকে তাকিয়ে ভাবছিলাম মানুষের সৃষ্টিশীলতা কতটা বিস্ময়কর। আমি মন্দিরের বাইরে হস্তশিল্প বাজার থেকেও কিছু কাঠের শিল্পকর্ম কিনে নিয়েছি। যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য বোরোবুদুর এক স্বপ্নের স্থান। আমার মনে হলো যেন আমি সময়ে পিছিয়ে গিয়ে এক প্রাচীন রাজ্যে চলে গিয়েছি। শান্ত পরিবেশ, পাখির ডাক আর প্রাকৃতিক বাতাস যেন হৃদয় ছুঁয়ে যায়। প্রতিটি পর্যটকের উচিত এখানে একবার এসে দেখা। বোরোবুদুর আমাদের শেখায় ধৈর্য, শিল্প আর আত্মবিশ্বাস। আমি এই মন্দির থেকে জীবনের এক নতুন উপলব্ধি নিয়ে ফিরে যাচ্ছি। এটি শুধুমাত্র ভ্রমণ নয়, ছিল এক গভীর আত্মিক অভিজ্ঞতা।
কোমোডো দ্বীপ। এই দ্বীপে পা রাখার পর মনে হলো আমি যেন কোনো প্রাচীন যুগে চলে এসেছি। কোমোডো দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হলো কোমোডো ড্রাগন, বিশ্বের সবচেয়ে বড় জীবন্ত টিকটিকি। আমি গাইডের সঙ্গে ন্যাশনাল পার্কে গিয়েছিলাম এবং অনেক সতর্কতার মধ্যে দিয়ে ড্রাগনদের কাছ থেকে দেখেছি। তাদের ধীর গতিতে হাঁটা, নজর রাখা সত্যি রোমাঞ্চকর। এই দ্বীপে শুধু ড্রাগন নয়, আছে পাহাড়, সাগর আর প্রাকৃতিক ট্রেল। আমি পাহাড়ের উপর উঠে পাডার আইল্যান্ডের দৃশ্য দেখেছিলাম, যেন ছবির মতো সুন্দর। ডাইভিং আর স্নোরকেলিং করার জন্য এটি অসাধারণ জায়গা। আমি পানির নিচে জীববৈচিত্র্য দেখে সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। কোরাল রিফ, নানা রঙের মাছ যেন অ্যাকোয়ারিয়ামের চেয়ে বেশি জীবন্ত। স্থানীয় নৌকা চালকেরা খুবই সাহায্যকারী এবং ভালো গাইড। আমি একটি ছোট হোটেলে থেকেছিলাম, যেখানে রাতের আকাশে অসংখ্য তারা দেখা যায়। রাতের বেলায় ঢেউয়ের শব্দে ঘুমিয়ে পড়া এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। এখানে প্রকৃতির হাত ধরে বেঁচে থাকার শিক্ষাও মেলে। আমি অনেক ছবি তুলেছি, কিন্তু সেই অনুভূতিগুলো ক্যামেরায় পুরোপুরি ধরা যায় না। কোমোডো ড্রাগন দেখে মনে হলো আমি জুরাসিক পার্কে আছি। নিসর্গ, রহস্য আর রোমাঞ্চ মিশে আছে এই দ্বীপে। এখানে ভ্রমণ মানে ভয়ের মাঝে একরকম আনন্দ খোঁজা। কোমোডো দ্বীপে প্রতিটি মুহূর্ত মনে থাকবে সারা জীবন। এই দ্বীপ প্রকৃতি ও সাহসিকতার মিলনস্থল। আপনারা যারা সাহসিকতা আর প্রকৃতি একসাথে উপভোগ করতে চান, কোমোডো দ্বীপ আপনার জন্যই। এই ছিল ইন্দোনেশিয়ার তিনটি অসাধারণ গন্তব্য, যেখানে আমি জীবনের সেরা মুহূর্ত কাটালাম। আপনারা যদি প্রকৃতি, ইতিহাস আর রোমাঞ্চ ভালোবাসেন, তাহলে ইন্দোনেশিয়া আপনার পরবর্তী গন্তব্য হতেই পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে।